সো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এমন একটা সেট দেখাবো, যেই সেট আপের অ্যাম্পলিফায়ারের ফিগারটা আমার পেছনে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, যেখানে রয়েছে ক্রাউন থেকে শুরু করে Ca20 পর্যন্ত সব রকম অ্যাম্পলিফায়ার, মেগা থেকে শুরু করে আপনারা টেকনো 4 পর্যন্ত সমস্ত রকমের অ্যাম্পলিফায়ার কিন্তু পাবেন, সাথে ডাইনাটেক অ্যাম্পলিফায়ারও পাবেন। আর এত রকমের অ্যাম্পলিফায়ারের সাথে কিন্তু রয়েছে বিভিন্ন প্রকার বক্সের সমাগম। থাকছে ঢোল বেস, থাকছে পপ বেস, তার সাথে RCF box এবং তার সাথে 3-র বক্স, 2-এর বক্স, 4-এর মিড বক্স এবং তার সাথে সবথেকে আকর্ষণজনক জিনিস যেটা হচ্ছে সেটা হলো লাইনারে। ইয়েস বন্ধুরা, এই সেট আপটার একটা মানে কি বলবো মিক্স কন্টেন্ট যাকে বলে, মানে অনেক রকমের বক্সের ক্যাটাগরি এখানে সংমিশ্রণ করে কিন্তু একটা অন্য রকমের লেভেলের সাউন্ড কিন্তু এখানে ক্রিয়েট হচ্ছে, যেই সাউন্ডটা একদম কিন্তু ডিফারেন্ট টাইপের। অবশ্যই চলুন আমি দেখাবো সোনালি সাউন্ডকে। তো এই সোনালি সাউন্ডের কী কী অ্যাম্পলিফায়ার আছে সেটা আপনাদেরকে ফার্স্ট রিভিউ করে দেখিয়ে দিই। একদম যদি নিচে থেকে ধরি, দেখুন 1 2 3 4 5 6 7 8, ইয়েস, এক লাইনেই 8টা Ca20, আরও ওই সাইডে রয়েছে দুটো, অর্থাৎ 10 10টা Ca20। তার সাথে PD 5000, অর্থাৎ ডাইনাটেকের অ্যাম্পলিফায়ার, ডাইনাটেকের 5000 অ্যাম্পলিফায়ারও কিন্তু খুব ভালো রেসপন্স করে মার্কেটে, যারা ইউজ করেন তারা কিন্তু জানেন। তো দেখতেই পাচ্ছেন ভাইব্রেশনে আমার ক্যামেরা পর্যন্ত পেছনে নড়ছে, এতটাই ভাইব্রেশন আসছে। এর সাথে মেগা 25 অ্যাম্পলিফায়ার রয়েছে, এর সাথে সাউন্ড স্ট্যান্ডার্ডের Ca20 তো আছেই আছে, তার সাথে কিন্তু আরও একটা অ্যাম্পলিফায়ার আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে টেকনো 4 অ্যাম্পলিফায়ার, যেটা আপনাদেরকে বলছিলাম। তো দেখতেই পাচ্ছেন সাউন্ড স্ট্যান্ডার্ডের টেকনো 4 অ্যাম্পলিফায়ার, এর সাথে এই যে এইটা হচ্ছে টেকনো 4 অ্যাম্পলিফায়ার। আর এর সাথে কিন্তু আরও আপনাদেরকে একটা আকর্ষণজনক জিনিস আমি দেখাবো একটু পরে। তো দেখুন এখানে কিন্তু টোটাল এই সাউন্ড সেট আপের ওপরে রয়েছে আবার আহুজা এলেক্স অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তো তার সাথে ডটের ইকুয়ালাইজার, আর তার সাথে এইগুলো হচ্ছে রাজেশদার স্টেবিলাইজার। ওকে, 1 2 3 4, তো বিভিন্ন স্টেবিলাইজার রয়েছে। তার সাথে একটা দাদাদের পুরনো স্টেবিলাইজার রয়েছে, আর ডট 231 রয়েছে, একটা এমপ্রোর ইকুয়ালাইজার রয়েছে, একটা ভেরিঙ্গার ইকুয়ালাইজার রয়েছে, একটা 431 রয়েছে, 430 রয়েছে। তো সব রকম সংমিশ্রণে। তার সাথে রয়েছে PBT, তার মানে এটাও স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার। আচ্ছা, আউজা কি নেই? আউজাও হয়তো আছে ওপরে। তো স্ট্রেঞ্জার, হ্যাঁ এই যে ওপরে আউজাও আছে। আর এই অ্যাম্পলিফায়ারটা হচ্ছে 4 চ্যানেল, বুঝতেই পাচ্ছেন, এসএইর PQM 13 digital amplifier. আর একদম উপরে রয়েছে PQM 13, আর নিচে রয়েছে ক্রাউনের একটা কিন্তু খতরনাক অ্যাম্পলিফায়ার 4002।
MX সিরিজের অ্যাম্পলিফায়ার, আউজা, দেখতেই পাচ্ছেন কতগুলো সোনালি সাউন্ডের কতগুলো ভ্যারাইটিস অ্যাম্পলিফায়ার খালি আপনারা দেখুন। অর্থাৎ আমি যে আগের ভিডিওতে অনেকবার বলেছিলাম আপনাদেরকে যে একই সিরিয়াল অ্যাম্পলিফায়ার হলে ভালো হয়, বাট এখানে এসে আমার মাথাটা কিন্তু একটু বিগড়ে গেছে বন্ধুরা, কারণ এখানে দেখছি আমি সব রকমের অ্যাম্পলিফায়ারের সংমিশ্রণ এবং সেট আপের রেজাল্ট তো খারাপ হচ্ছে না, সেট আপের রেজাল্ট তো যথেষ্ট ভালো হচ্ছে। তার সাথে ছোট্ট একটা 4 চ্যানেল মিক্সার দিয়ে আর এই ডট 430টা দিয়ে সেই লেভেলের পাঞ্চিং মারছে, আর সাথে কোয়ালিটি তো হতেই হবে, তার কারণ PQM 13 4 channel amplifier দিয়ে অবশ্যই অবশ্যই কিন্তু একটা খুব ভালো কোয়ালিটির লাইনারের সাউন্ড তৈরি করছেন এই সোনালি সাউন্ড। তো যাই হোক, আর বকবক করছি না, দেখতে থাকুন সোনালি সাউন্ডের ধামাকাদার ক্লিপ।
DJ Tanmoy Remix.
Rapper test completed. Now feel the bass.
DJ MX Remix.